বল বল উন্নত মব শির শির এনে আমারি নত ওই শিখরে মাত্রে বল বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি লোক দুলোক মেদিয়া খোলার আসন আরো সেছে দিয়া আমি বিশ্ববিহাদ্রে মম ললাটের রুদ্র ভগবান চলে রাজ রাজ টিকা দিব্য জয়শ্রীর বলপি আমি চির উন্নত সী তুম মুখে যা পাই যাই চুরলি আমি নিন্দ পাগলে ছন্দ আমি তালে তবেতে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হামবে ইর আমি ছায়া লড় আমি হিন্দল আমি চলো চঞ্চল ছমকে ছমকে তপ জিতে জেতে জেতে চমকে রিঙ্গিয়া দেই হিন্দল আমি চপল চপল হিন্দল আমি তাই করি ভয় সকল কাহে মনটা কই শত্রুর সাথে গলা গলি তুই মৃত্যুদুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ছন্দ আমি মহামারী আমি ভিடியே রে Amer kasoları, tasoları, şansları Amer yas tutuyor, değil mi? değil